Hello everyone, welcome back to my channel. আজকের এই সুন্দর গলার ডিজাইনটা দেখাবো, তাও আবার পেপার পেস্টিং বসিয়ে দেখাবো এ টু জেড মেজারমেন্ট সহ। অনেকেই পেপার পেস্টিং কাটিং করতে পারেন না, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে আমি পেপার পেস্টিং নিয়েছি আর ভাঁজ করে অলরেডি রেখে দিয়েছি। প্রথমে দাগটাকে স্ট্রেট করছি, আর কতটা পরিমাণে ভাঁজ করবেন, পাঁচ থেকে ছয় ইঞ্চি পরিমাণে পেপার পেস্টিংটা ভাঁজ করে রাখবেন। এইবারে যে যতটা লম্বা করতে চান গলার লম্বা, সে ততটা লম্বা নিয়ে নেবেন, তার সাথে অবশ্যই সেলাই মার্জিনটাকে কিন্তু অ্যাড করে দেবেন। এবারে দাগটাকে এখান থেকে স্ট্রেট করে দিলাম। এবারে গলার চওড়া, গলার চওড়া যখন মেন কাপড়ে কাটিং করবেন যে চওড়া, তার থেকে কিন্তু পেপার পেস্টিং দুশুত বেশি নিতে হয়, কারণ সেলাই মার্জিনটা কিন্তু এর সাথে অ্যাড করে নেওয়া হয়। তারপরে এখান থেকে বক্স করে একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। এবারে এর নিচে যে যতটা ভি করতে চান সে ততটা কিন্তু ভি শেপ একটা দিয়ে দেবে। আমি এখানে গোল করে কাটিং করলাম, তার কারণ এটা ব্যাক সাইডের জন্য, ফ্রন্ট সাইডের জন্য ভি শেপ করে আমরা কাটিংটাকে করে রাখবো। তো দু সাইডেই আমি যেহেতু পেপার পেস্টিং বসিয়ে নিচ্ছি, তো এইভাবে দেখুন আমি কাটিং করে নিয়েছি। মিডিল থেকে একটা ছোট্ট কাটিং করলাম। এবারে এটাকে খুলে একদিকের ছাপটাকে অপর দিকে তুলে নিতে হবে, তার জন্য মাঝখান থেকে মুড়িয়ে নিলাম। নিয়ে একবার শুধু হাত দিয়ে এরকম চাপ দেবো, দিলেই দেখবেন একদিকের ছাপ অপর দিকে উঠে যাবে। আর যদি না ওঠে তাহলে এরকম হালকা করে শেপ দিয়ে নেবেন, এখানে তো শেপ দেখাই যাচ্ছে। পুরো part ready. Same to same ভাবে আমি অপর সাইডটা রেডি করে রেখেছি, ঠিক এইরকমটা দেখাবে পেপার পেস্টিং। এইবারে আসবো পেপার পেস্টিং এর গুণাগুণ নিয়ে। তার আগে এখানে একটা লাইলিন পার্ট আমি নিয়েছি, তার উপরে পেপার পেস্টিং এর একদিকটা আঠালো সাইড হয়, সেই সাইডটা লাইলিনের ওপর রেখে চাইলে আপনারা এখানে আয়রন করে নিতে পারেন, আর না হলে এখানে সেলাই করে নেবেন। মিডিল থেকে পুরো সেলাই দিয়ে দেবেন এইভাবে, যাতে আমাদের লাইলিন কাপড়ের সাথে এটা চিপকে বসে থাকে। আর আয়রন করে নিলে এই সেলাইটা কিন্তু করার কোনো দরকার পড়ে না, আর সেলাই করলেও কিন্তু কোনো অসুবিধা হয় না। এবারে এখানে দুশুত করে বা হাফ ইঞ্চি করে এক্সট্রা পার্ট আমি রাখছি, লাইলিন পার্ট, বাদ বাকিটা পুরো কেটে দিচ্ছি। আর মিডিলেও ছোট্ট মতন কাটিং করে দেবো, আর এই সাইডগুলোতেও ছোট্ট ছোট্ট করে কাটিং করে দেবো, যাতে এটা সেলাই করতে আমাদের সুবিধা হয়। যেটা এক্সট্রা রাখলাম সেটাকে এইভাবে পেপার পেস্টিং এর উপর মুড়িয়ে নেব। পেপার পেস্টিং যেন মুড়ে না যায়, যে এক্সট্রা কাপড় যেটা রেখেছি সেটাকে এইভাবে মুড়িয়ে নেব, নিয়ে এর উপর থেকে সেলাই করে দেবো। এইবারে বলি, পেপার পেস্টিং যদি আপনারা বসিয়ে কোনো গলার ডিজাইন বা গোল গলা হোক চৌকো গলা হোক যে কোনো গলাই করেন না কেন, খুব ভালো কিন্তু শেপ আসে। অবশ্যই চেষ্টা করবেন পেপার পেস্টিং ইউজ করে কাজ করার। তো এইবারে পেপার পেস্টিং থেকে মাঝখান থেকে এইভাবে ভাঁজ করে নিলাম। এইবারে বুঝতে পারছেন এখানে আমি ভি শেপটা কিভাবে করেছিলাম, যে যতটা লেন্থ সেই লেন্থ অনুযায়ী আমি গলার শেপ দিয়ে নিচটাকে হালকা ভি করেছি আমার যতটা প্রয়োজন ছিল। এটার মিডিল পার্টটাকে আমি বের করে নিয়েছি, পেপার পেস্টিং এর পার্ট রেডি। এটা হচ্ছে আমাদের মেইন পার্ট, এটা একটা কুর্তির ওপরে আছে, আপনারা চাইলে ব্লাউজ ফ্রক যে কোনো জায়গায় করতে পারেন। এখানে মেইন পার্টেরও একটা মিডিল সাইড বের করে নিতে হবে। এইবারে মিডিল টু মিডিল একটার সাথে একটা রেখে যে মার্জিন আমরা দিয়েছি ওই মার্জিনের ওপর থেকে আমরা সেলাই করবো। দেখুন একদম মিডিল টু মিডিল এইভাবে বারবার চেকিং করে রাখছি, রেখে পিন আপ করে দেবো। তো পিন করার পরে যে শেপটা আমরা দিয়েছি যে পেপার পেস্টিং এর ওপর থেকে, ঠিক ওই দাগের ওপর থেকে সেলাই চালিয়ে দেব, দিলেই আমাদের হয়ে যাবে। অনেকে আছে কি সেলাই করার সময় খুব অসুবিধা হয়, কিন্তু যদি আপনি ড্রয়িং করে রাখেন তার উপর থেকে সেলাই করতে তাহলে কোনো অসুবিধা হবে না।
যেমন আমাদের শেপ আছে সেই শেপের ওপর থেকে সেলাই করব। তো এই কারণে পেপার পেস্টিং যখন কাটিং করতে হয়, যে সেলাই মার্জিন যেটা থাকে সেটা ধরে পেপার পেস্টিংটা কাটিং করতে হয়। তার কারণ যে ড্রয়িংটা আমরা করব ওই ড্রয়িং এর ওপর থেকেই কিন্তু প্রপার সেলাইটা পড়ে। ধরুন আপনি কোনো কাপড়ে গলার চওড়া যা রেখেছেন তিন সাড়ে তিন দুই যা রেখেছেন, পেপার পেস্টিং তার থেকে দুশো বেশি করে চওড়া নিয়ে কাটতে হয়। ব্যাস, এখানে আমি সম্পূর্ণ সেলাই করে নিয়েছি। আর এখান থেকে দুশুত করে এক্সট্রা পেপার পেস্টিং রাখছি বা কাপড় রাখলাম, সেলাইয়ের পর থেকে রেখে বাদবাকিটা কেটে দিলাম। আর এখান থেকেও দেখুন একটু একটু করে কাপড় রেখে বাদবাকি কাপড়গুলোকে কেটে দিলাম। আর একদম ভিড় যে কোণ আছে কোণের গা অবধি কেটে দেবো, সুতো যেন কেটে না যায়। আর গলাতেও ছোট্ট ছোট্ট করে কাটিং করলাম। এবারে এই লাইলিনের ওপর থেকে এখান থেকে আমাদের চাপ সেলাই দিতে হবে। যতটা চাপ সেলাই সম্ভব ততটাই দেব, কারণ কোনো কোন জিনিসের ওপরে চাপ সেলাই কিন্তু হয় না। তো আমার এতদূর পসিবল হলো চাপ সেলাই দেয়া। তো এই অবধি চাপ সেলাই দিয়ে এখান থেকে আমার কিন্তু সুত সুতো বের করে নিতে হবে, কারণ আর চাপ সেলাই দেওয়া যাবে না। তারপরে আবার যেখান থেকে চাপ সেলাই দেওয়া পসিবল হচ্ছে সেখান থেকে আবার নতুন করে চাপ সেলাই দিয়ে দেবো। আর চাপ সেলাইটা লাইলিনের ওপর থেকেই কিন্তু যাচ্ছে, মেন কাপড়ের ওপর থেকে নয়। এক্সট্রা সুতোগুলোকে কেটে দিলাম, এখানে আর কিছুই নেই। এবারে এটা পুরো পিছনের দিকে নিয়ে যাব। আর এই কোণটা বের করার জন্য একদিক থেকে দুদিক থেকে মুড়বো এইভাবে মুড়িয়ে দেখুন পিছনের দিকে নিয়ে গেলে খুব সুন্দর কোণ বেরোবে। কিন্তু তাও সুচালো টাইপের কিছু একটা জিনিস নিয়ে ভিতর থেকে একটু ঠেলে দেবেন, দিলে দেখবেন কোণ যে ব্যাপারটা ওটা খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। তো সম্পূর্ণ পাট বেরিয়ে গেছে। এবারে এর ওপর থেকে একটা চাপ সেলাই দেবো। এই চাপ সেলাইটা অনেকে পছন্দ করে না, আমি এক সুত গ্যাপিং এ চাপ সেলাই দিচ্ছি। আপনারা যদি পছন্দ না করেন আয়রন করে নেবেন, নিয়ে হেম করে দেবেন, দিলেই কিন্তু এটা ফিক্সড বসে যাবে। তো এখানে আমি সম্পূর্ণ পাটের ওপর থেকে পুরো সুন্দরভাবে এক সুত করে গ্যাপিং দিয়ে চাপ সেলাইটা পুরোটাকে দিয়ে নেব। অনেকেই ভয় পায় চাপ সেলাই দেওয়া বা পেপার পেস্টিং বসানো, এত সহজ ব্যাপার, আপনারা অবশ্যই একবার চেষ্টা করবেন, দেখবেন খুব সহজ কিন্তু। আর পেপার পেস্টিং দিলে কিন্তু গলার ডিজাইন খুবই ভালো হয়। আর একটু ভালো পেপার পেস্টিংটা কেনার চেষ্টা করবেন, অনেক রকমেরই পেপার পেস্টিং হয়, দোকানে গিয়ে বলবেন একটু ভালো পেপার পেস্টিং দিতে। এক্সট্রা যেগুলো ছিল কেটে দিলাম। তৈরি হওয়ার পরে এইরকম সুন্দর ফিনিশিং এর গলাটা বেরিয়েছে। আর ভিতরে আমরা যে পার্টটা আছে ওতে হেম পরে করে নেব। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। টাটা।